যে আঘাতটা আমি দেখছি বুকের মাঝে, যে আঘাতটা করছে, আমার মনে হইতাছে যে হ্যাঁ মনে হয় যে এটা ট্রেনিং প্রাপ্ত একটা লোক।
মীমাংসার পর ক্যাম্পাস থেকে বের হলে পারভেজকে ত্রিশ থেকে চল্লিশ জন ঘিরে ধরে। ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হলে গুরুতর আহত অবস্থায় পারভেজকে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রাজধানীর প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের মেধাবী শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ। ক্যাম্পাসে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে শনিবার বিকেলে বনানীতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ ও টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থীদের সংঘর্ষের মধ্যে ছুরিকাঘাতে নিহত হন। একই ঘটনায় আরও দুজন গুরুতর আহত হয়েছে। ইসলাম পারভেজ হত্যার প্রতিবাদে শনিবার রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে টিএসসি পর্যন্ত বিক্ষোভ মিছিল করেছে ছাত্রদল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বনানী থানার কয়েকজনের নেতৃত্বে পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ ছাত্রদলের।
আরও তিনজন ফ্রেন্ড ছিল মিলে ওই সিঙ্গারা খাইতেছিল। তখন ওরা ওরা ওদের ইন্টারনাল বিষয় নিয়ে হাসাহাসি করতেছিল। তখন পাশে দুইটা মেয়ে ছিল, দুইটা মেয়ে নাকি বলছিল যে ওদেরকে নাকি ইভটিজিং করছে। তখন ওই ওইটা ভার্সিটিতে কমপ্লেন দেওয়া হয়েছিল। তখন প্রক্টর বডির ম্যাম প্লাস স্যার ওরা মিলে এটা সহজ মানে যখন সঠিক কোন তথ্য পায় না ইভটিজিংয়ের, তখন ওইটা মিট করে দিয়েছিল। মিট করে দেওয়ার পরে মানে ওই স্যাররা যখন ওই পারভেজ ভাই যখন সিনিয়র ওই ওই মেয়েদের কাছে আবার সরি বলছিল যে তুমি যখন আমার ছোটো বোনের মতো, তো আমাদেরকে তুমি যদিও ইভটিজিং করি না, তাও যদি যদি কোনো ভুল মনে করে তাও তাহলে আমি তোমাদের কাছে দুঃখিত, সরি সরি বলছি। তারপর হচ্ছে ওই স্যার যখন মিট করে দেওয়ার পর তখন আমরা গেছিলাম, আমরা বলছি তোমরা যার যার মতো বাসায় চলে যাও।
বাসার বাসার উদ্দেশ্যে রওনা হয়, তখনই রাস্তার ভিতর ভার্সিটির পাশেই স্ট্রিটের সামনে তখন তার উপর অতর্কিত হামলা চালায়। হামলা হামলা চালানোর সময় দেখছি দেখা যাচ্ছে যে মেরাজ এবং বৈষম্য ছাত্র আন্দোলনের শীর্ষ সন্ত্রাসীরা ওই জায়গায় উপস্থিত ছিল।